নমস্কার। আজ ৮১তম পর্ব, ৮১তম পর্ব। তো এই পর্বে আমি ৮০তম পর্বে মুলতানি রাগের ওপরে, মুলতানি রাগের ওপরে, মুলতানি রাগে নিবদ্ধ ভক্তিগীতি স্থায়ী আগের দিন দিয়েছিলাম, আগের পর্বে স্থায়ী, আজকে হবে স্থায়ী প্রথম অন্তরা, প্রথম অন্তরা ও দ্বিতীয় অন্তরার কথা ও স্বরলিপি। ঠিক আছে? তো প্রথম অন্তরার কথাও স্বরলিপি দিচ্ছি, দ্বিতীয় অন্তরার কথা দিয়ে দিচ্ছি, দ্বিতীয় অন্তরার স্বরলিপিও একই। ঠিক আছে? তো শুরু করছি। অন্তরার প্রথম অন্তর হচ্ছে তুমি প্রভু দয়াময়, তুমি প্রভু, তুমি প্রভু দয়াময়, তুমি প্রভু দয়াময়, যদি তব কৃপা হয়, যদি তব কৃপা হয়, যদি তব কৃপা হয়, পঙ্গু যে লঙ্ঘায় গিরি, পঙ্গু যে, পঙ্গু, পঙ্গু যে লঙ্ঘায়, লঙ্ঘায় গিরি, পঙ্গু যে লঙ্ঘায় গিরি, মুখ ভাসে, মুখ মানে হচ্ছে বোবা, মুখ ভাসে, ভাসে মানে কথা বলে, মুখ ভাসে দিন রাত, মুখ ভাসে দিন রাত। আচ্ছা, তাহলে আগে স্বরলিপিটা দিয়ে দিই। তাহলে এর স্বরলিপিটা হচ্ছে তুমি প্রভু মা গা, মাটা হচ্ছে কড়ি মা, গাটা হচ্ছে কোমল গা, মা গা তুমি প্রভু, মা গা মা তুমি প্রভু দয়াময়, পাপা নিনি সাসা, পা পা নি নি সা সা, তুমি প্রভু দয়াময় যদি তব কৃপা হয়। যদি হচ্ছে সা গা ওপরে, তার সপ্তকে সা কোমল গা, যদি তব, তব হচ্ছে রে রে সা, রে রে সা, এটা সব হচ্ছে রেগুলো হচ্ছে সব কোমল রে, কোমল স্বর, রেগুলো সব কোমল স্বর। যদি তব কৃপা নিশা, নিশা কৃপা হয়, নিধা পা, নি ধা, ধাটা হচ্ছে কোমল, নি ধা পা। তাহলে পঙ্গু যে লঙ্ঘায় গিরি, পঙ্গু হচ্ছে মা করিমা, পঙ্গু যে, এটা হচ্ছে করিমা, পঙ্গু যে পাপা, পাপা, পঙ্গু যে লঙ্ঘায় ধামা পা, ধা মা পা, ধা হচ্ছে কোমল, ধামা পা গিরি করিমা গা গা, এগুলো হচ্ছে কোমল গা, করিমা কোমল গা গা। মুখ ভাসে, মুখ মানে হচ্ছে বোবা, নিশা মন্দ্র সপ্তকে নি সা, মুখ ভাসে মা গা মা, মা গা মা, ভাসে মানে কথা বলে, এখানে দন্তেস্ব হলে জলে ভাসে, কিন্তু ভাকার পেট কাটা মধ্যে শেখার ভাসে মানে হচ্ছে কথা বলে। দিন ও রাত পানি সানি ধাপা, পানি সানি, পানি সানি ধাপা, ধা হচ্ছে কোমল ধা পা। এই গেল প্রথম অন্তরা। দ্বিতীয় অন্তরার আমি স্বরলিপিটা একই, কথাটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেই অনুযায়ী দ্বিতীয় অন্তরার কথাটা হচ্ছে তুমি পিতা তুমি মাতা, দ্বিতীয় অন্তরা, দ্বিতীয় অন্তরা একই স্বরলিপি ফলো করবেন। দ্বিতীয় অন্তরা হচ্ছে তুমি পিতা তুমি মাতা, তুমি পিতা তুমি মাতা, তুমি পিতা তুমি মাতা, তুমি বন্ধু তুমি ভ্রাতা, তুমি বন্ধু তুমি বন্ধু তুমি ভ্রাতা, তুমি ভ্রাতা। চরাচর চরাচর এ মহাবিশ্বে বিশ্বে তুমি সবারও, তুমি সবারও প্রাণনাথ, প্রাণনাথ। ঠিক আছে, এটা গেল। আবার ঘুরে আসবে এসেছি তোমারি দ্বারে বলে আবার ঘুরে এসে গানটা শেষ হবে। গানটা ঝাঁপতালে, গানটা ঝাঁপতালে সোম থেকেই শুরু। এসেছি তোমারি দ্বারে বলে গানটা শুরু হবে। ঠিক আছে, তো দিয়ে শেষ হবে। ঠিক আছে, তো আমি এবারে গানটা আপনাদের সামনে গাইছি। তো আমার একটা বক্তব্য হলো, আপনারা আমার গান মনে হচ্ছে আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা দেখছেন না, কারণ আমি সেভাবে, আপনারা দেখছেন না বলে আমি কিন্তু সেভাবে ভিউজ পাচ্ছি না, সাবস্ক্রাইব হচ্ছে না। আপনারা আসুন, দেখুন, গান তুলুন। এবং আমার কাছে অনেক পুরনো দিনের গান এবং নতুন গান যেগুলো আপনি কোথাও পাবেন না, এরমও গান আমার কাছে আছে। তার স্বরলিপি আমি যা দেব হুবহু আপনি। আর এর সাথে আমি বলে দিই, আমার বোনেরা বা দিদিরা বা মাতৃস্থানীয় যারা আছেন বা আমার মেয়ের মতো যারা, তাদেরকে বলছি, আমি যে সমস্ত লেডিস সিঙ্গারের গানগুলো দেব, অর্থাৎ মেয়ে সিঙ্গারের আধুনিক গানগুলো দেব, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন এবং হুবহু আপনি যে যে শিল্পী যেভাবে গেয়েছে সেভাবেই আমি তুলে দেবো। এইবার হয়তো কোনো শিল্পী সি শার্পে আছে, আমি ন্যাচারাল সিতে গেয়ে দেবো। আপনারা সেটা আপনাদের প্রয়োজন মতো স্কেলে তুলে নেবেন। কিন্তু গানের গায়কী শিল্পী যিনি যেভাবে গেয়েছেন আমার কাছে আপনি সেভাবেই পাবেন। আপনারা তুলে দেখতে পারেন, একটা গান তুলে দেখবেন, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা চলুন তাহলে এবার আমি আমার ওই গানটায় যাচ্ছি। গানটি ন্যাচারাল সিতে আমি গাইছি, মুখটা একটুখানি গেয়ে নিচ্ছি। আচ্ছা, এসেছি তোমারি দ্বারে, করো গো করুণাপাত, এসেছি তোমারি দ্বারে। আচ্ছা, এবারে দ্বিতীয় অন্তরায় যাচ্ছি। প্রথম অন্তরায়, তুমি প্রভু দয়াময়, যদি তব কৃপা হয়, তুমি প্রভু দয়াময়, যদি তব কৃপা হয়, পঙ্গু যে লঙ্ঘায় গিরে, পঙ্গু যে লঙ্ঘায় গিরে, মুখ ভাসে দিন রাত, এসেছি তোমারি দ্বারে। দ্বিতীয় অন্তরা, তুমি পিতা তুমি মাতা, তুমি বন্ধু তুমি ভ্রাতা, তুমি পিতা তুমি মাতা, তুমি বন্ধু তুমি ভ্রাতা, চরাচর এ মহাবিশ্বে, চরাচর এ মহাবিশ্বে, তুমি সবার প্রাণনাথ, এসেছি তোমারি দ্বারে, করো গো করুণাপাত, এসেছি তোমারি দ্বারে। আচ্ছা, আজকে এখানেই রাখছি। নমস্কার।